Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ওয়াকফের আগুনে পুড়ছে রাজ্য। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় রাজ্যের নানা প্রান্তে বিক্ষোভ, অশান্তি। সব থেকে খারাপ অবস্থা মুর্শিদাবাদে। ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জ সহ একাধিক জায়গায় সংঘর্ষ চলছে। ভাঙচুর, আগুন লাগানো হয়েছে সরকারি সম্পত্তিতে, এমনটাই অভিযোগ। অশান্তির আঁচ ছড়াচ্ছে রাজ্যের বাকি এলাকাতেও। সন্ত্রস্ত সাধারণ মানুষ। এই পরিস্থিতিতেই প্রশ্ন উঠছে, এ অশান্তি করছে কারা? শুধুই কি আইনের বিরোধিতায় মানুষ এতটা অসহিষ্ণু হয়ে উঠেছে? একদিনেই একশো আঠারো জনকে গ্রেপ্তার করা হয়েছে রাজ্যে। একাধিক জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, জঙ্গিপুরের চিত্র দেখে স্পষ্ট দেখা যাচ্ছে নির্দিষ্ট একটি শক্তি অশান্তির সৃষ্টি করছে। পুলিশের সঙ্গে একটা বড় অংশ সংঘর্ষে জড়াচ্ছে, তারাই ভাঙচুর চালাচ্ছে। তবে এলাকাবাসীরা বলছেন, যারা সংঘর্ষে জড়াচ্ছে তারা মূল মিছিলের অংশ নয়। ওয়াকফ বিরোধী মিছিল শেষ হয়ে যাওয়ার পর বিচ্ছিন্ন কিছু মানুষ এই হিংসা চড়াচ্ছেন। পুলিশকে লক্ষ্য করে পাথর ছুটছেন, বোমা ছুটছেন, লুটপাট করছেন। তাদের আচরণ দেখে পেশাদার অপরাধীর দক্ষতায় হামলাকারীরা সিসিটিভি খুলে দেখছেন এবং খুলে ফেলছে তারা। এখানেই প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ নিশ্চয়ই বোমা হাতে মিছিলে বের হবেন না। সাধারণ মানুষের মনস্তত্ত্বে পুলিশকে লক্ষ্য করে ইট, পাথর বা বোমা ছোড়া হয় না। এখানেই পেশাদার অপরাধীর তথ্য উঠে আসছে। যেসব এলাকায় অশান্তি ছড়াচ্ছে সেখানেও বা সেখানের বাসিন্দারাও এদের মানে হিংসায় জড়িত ব্যক্তিদের চিনতে পারছেন না। একাধিক গ্রামবাসী বলছেন এদের চেনেন না। বাংলা তথা দেশ আগে এনআরসির বিরুদ্ধে আন্দোলন দেখেছে, কৃষি আইনের বিরোধিতা আন্দোলন দেখেছে, কিন্তু সেখানেও পথ চলতি সাধারণ মানুষকে আক্রমণ করা হয়নি। এর জেরেই উঠে আসছে বহিরাগত তত্ত্ব। মুর্শিদাবাদ বাংলাদেশ সীমান্ত লাগোয়া জেলায়, এখানে বহিরাগত শক্তি ঢুকে পড়া খুবই স্বাভাবিক। কয়েক বছর আগে কালিয়াচক থানা জ্বালানোর ঘটনাতেও পরবর্তী সময় তদন্তে জানা গিয়েছে কোনো মৌলবাদী শক্তি নয়, বরং ওই এলাকায় যেহেতু জালনোট মাদক পাচার চক্র সক্রিয় ছিল, তার সঙ্গে জড়িত অপরাধীরাই এই ঘটনায় জড়িত ছিল। ধুলিয়ান সুতীয় বাংলার অন্যতম স্পর্শকাতর এলাকা। একদিকে ঝাড়খণ্ড, অন্যদিকে বাংলাদেশ সীমান্ত রয়েছে। মাদক পাচার, জাল নোটের অন্যতম করিডোর এটা। সেখানে দাঁড়িয়ে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে এলাকার দুষ্কৃতীরা আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। ভিন রাজ্যের দুষ্কৃতী বা অন্য দেশের মৌলবাদীদের উস্কানির আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।